আজকে দিনটা সত্যি কি ভালো। এইভাবে গান করতে করতে চলার মজাটাই একদম অন্যরকম। জীবন এরকমই তো হওয়া দরকার।
হুম হুম হুম
এই ছোট, দিনে দিনে এই মোরগটা খুব বড় হয়ে যাচ্ছে, তাই না?
হুম হ্যাঁ ঠিক বলেছো দাদা তুমি।
হুম। ছোট শোন, একে আমরা আজ রাতে খাবো, ঠিক আছে?
হুম, এটা কি করে হবে শুনি? ওই কুকুরটা সবসময় ওর ওপর নজর রাখে।
কিন্তু এখন এখানে কেউ নেই, আমার মনে হয় এটাই ঠিক সময়। চল যাই।
কুকুর কুকুর মুরগি আয়না চলে আয়, সুন্দর সুন্দর মুরগি আয়না বেরিয়ে আয়। মধুর মধুর একটা গান শোনা, মধুর গান একবার শোনা। কুকুর কুকুর মুরগি আয়না চলে আয়, সুন্দর সুন্দর মুরগি আয়না বেরিয়ে আয়।
আরে ছাড়ো আমাকে, ছাড়ো!
হুম
হ্যাঁ একদম না, পালা।
তোমরা আমার সাথে কি করবে?
হুম
ছাড়ো আমাকে, ছেড়ে দাও। আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
হুম
চল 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 চল, তাড়াতাড়ি আয় ভাই।
আরে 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 বাপরে, হাঁপিয়ে গেছি। আরে দাদা দাদা দাদা, আরে দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, আরে কি হলো, চল না।
আর শক্তি নেই আমার মধ্যে।
ছাড়ো আমাকে, আমাকে নিয়ে কিচ্ছু করবে না।
আরে বুঝছিস না কেন, একে ধরতে পেরেছি, আজ রাতে খাবো একে।
হ্যাঁ সেটা তো ঠিকই বলেছ। হুম
আমাকে ছেড়ে দাও না, আমি কি করেছি তোমাদের?
হুম, তুমি কিছুই করনি, একটু এটা দেখো। হ্যাঁ
আমার প্রাণ নিয়ে তোমাদের কি লাভ?
শেষ করে দাও ওকে, খাবো
ছাড়ো না, ছেড়ে দাও।
হ্যাঁ
এবার।
ওরে বাবা, বাবা রে!
আরে বাপরে, ওই দেখো ছাগল।
ছটপট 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 ওই এসেছে রানী চালি রঙ্গিনী সে কিঙ্গিনী। ভালো কথায় কাজ না হলে অমনি তাদের গুঁতো মারে। শিকারীরা পালিয়ে বাঁচে, দৌড়ে দৌড়ে যাই পালিয়ে, ধরে ধরে এক এক করে মেরে তারাই সব কটাকে। এইভাবে বন্ধুকে বাঁচায়। যা পালা এখান থেকে।
ওরে বাবা রে!
কিট্টু, কিট্টু, এখন তুমি ঠিক আছো তো?
কিছু হয়নি, তুমি এসে আমায় রক্ষা করলে।
হুম, আমি ওদের ভালো করে মজা দেখিয়েছি, এখন ওরা আর বিরক্ত করবে না।
হুম, ভালোই হয়েছে।
কিন্তু একটা কথা বলো, কি করে ফাঁসলে তুমি?
ছাড়ো তো সব কথা।
কেন?
ওরা একটা মুরগির মতো গান করলো আর আমি ফেসে গেলাম। আজ একটুর জন্য বেঁচে গেলাম।
হুম, আচ্ছা, ওরা তাহলে এইভাবে ফাঁসিয়েছে।
হুম,
পু পু পু। হুম, কিট্টু, কিছু হয়নি তো?
আমি একদম ঠিক আছি রোকো। আজ কিঙ্গিনি আমায় বাঁচিয়ে দিয়েছে।
হ্যাঁ, ও ঠিক আছে।
<laughs>